বিপ্লব মৈত্রের সমর্থনে সিপিএম এর মহামিছিল গোঘাটে। শনিবার গোঘাট বিধানসভা কমিটির উদ্যোগে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত আরামবাগ লোকসভার সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্রের সমর্থনে পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের শান্তিপুর মোড় থেকে বদনগঞ্জ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সিনেমা তলা পর্যন্ত হয়ে গেল মহামিছিল। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন অমিয় পাত্র, দেবব্রত ঘোষ, সুশান্ত ঘোষ সহ একাধিক নেতৃত্ব। এদিন মহামিছিলের পর সিনেমা তলায় পথসভা অনুষ্ঠিত হয়। নিউজ আজ বাংলা, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।